নমস্কার বন্ধুরা, Chumkir Rannaghar and Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আবার welcome. আজকে আমার সবথেকে পছন্দের রান্না যেটা আমার মা বানায় সেই রেসিপিটা নিয়ে এসেছি। মাঝখানে 2-3 দিন রেসিপি দিতে পারিনি, তাই খুবই দুঃখিত। কিন্তু আজকে যেটা এনেছি সেটা আপনারা যদি ট্রাই করেন, আমি লিখে দিতে পারি যে ভালোবাসে না সেও ভালোবাসায় পড়ে যাবে। কিছুই না, বাঙালিদের অতি সাধারণ আলু পোস্ত। কিন্তু এই পোস্ত যেভাবে আমার মা বানায়, একবারটি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝবেন ব্যাপারটাই আলাদা। এর জন্যে প্রথমেই আমরা আলু নিচ্ছি। তো এখানে আমাদের পরিবারের জন্যে এই 5-6টা মিডিয়াম সাইজের আলু নিয়ে সেগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। করে একটা ঝুড়িতে উল্টে রেখে দেবেন জল ঝরতে দেওয়ার জন্যে, কেননা আজকে যেটা আমরা বানাবো সেটা হচ্ছে শুকনো পোস্ত বা ভাজা পোস্ত। এবারে কড়াটা ভালো করে গরম করে, অন্যদিকে যখন কড়া ততক্ষণ গরম হোক আর আলু সেদ্ধ যখন করবেন তখন পাশাপাশি পোস্তটা বেটে নিতে হবে। তো এখানে আমরা সাধারণত দেখেছি অনেক পোস্ত কোম্পানিতে না গন্ধ লাগে, তো জেকের পোস্তটা কিন্তু সবথেকে ভালো হয়। তো জেকের পোস্ত নিয়ে প্রথমে যতটা পোস্ত আপনারা নেবেন সেটাকে মিক্সিতে দিয়ে আগে শুকনোতে ঘুরিয়ে নেবেন, তারপরে আর তার সঙ্গে যেরম ঝাল খান একটা বা দুটো কাঁচা লঙ্কা কিন্তু ওই পোস্ত বাটাটার সময় দিয়ে নেবেন, তাহলে কিন্তু স্বাদ অনেক দ্বিগুণ হয়ে যায়। তো ওই পোস্তটাকে শুকনো ঘুরিয়ে নেবেন, তারপরে খাবার জল দিয়ে করতে পারেন বা কলের জল দিয়ে, সেটা আপনাদের ইচ্ছে। কিছুটা জল দেবেন, মানে পোস্তটা যতটা, খুব বেশি জল দেবেন না। এই ধরুন যদি পোস্তটা মিক্সির হাফ বাটি মতন হয় তাহলে জল দেবেন এই ধরুন হাফ কাপের থেকেও একটু কম, এই 1/4 কাপের মতন, বা বলতে গেলে দু ঢোক জল খাওয়ার মতন। সেটা দিয়ে আবার 2 নম্বর স্পিডে একটু ঘুরিয়ে নেবেন, আবার একটু জল দিয়ে তখন দেখবেন পোস্তটা যতক্ষণ মানে পেস্ট হবে কিন্তু একটু টাইট পেস্ট, মানে ওটা খুব বেশি মানে ঝোলাক্ত হবে না পোস্তটা, একটু শুকনো শুকনো থাকবে আর দানা দানা থাকবে, একদম মিহি বাটবেন না, একটু যেন দানা দানা থাকে পোস্তটা, তবেই কিন্তু ভাজা পোস্তর স্বাদটা ভালো আসবে। এইবারে কড়া যখন গরম করে নেবেন ভালো করে, একটু ভালো পরিমাণেই সর্ষের তেলটা লাগবে পোস্তটায়। এই ধরুন 10-12 বড় চামচের, 10-12 বলবো না, 12 থেকে 15 চামচ তেল মতন লাগবে সর্ষের তেল। সেইটা যখন খুব ফুটন্ত গরম হয়ে যাবে তাতে পোস্তটাকে দিয়ে দিতে হবে, কেননা পোস্তটাকে আমরা ভাজবো আগে। তো ভালো করে না পোস্তটাকে ভাজতে থাকবেন, একটু নেড়ে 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 যখন দেখবেন পোস্তটা একটু বাদামি রং হয়ে যাবে না, ওটাকে নাড়তে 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 দেখবেন আস্তে আস্তে, তো মানে গ্যাসটা কিন্তু একটু হাইতেই রাখবেন, মাঝারি থেকে হাইয়ের মাঝখানে। আর পোস্ত যাতে কড়ার গায়ে আটকে না যায় ওই জন্যে কন্টিনিউ কিন্তু নাড়াতে থাকতে হবে। তো এইবারে যতক্ষণ আপনারা এটা নাড়াবেন, তার মধ্যে তিনটেই মশলা পড়বে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। তো লঙ্কা গুঁড়োটা আপনারা যেরম ঝাল খান সেরম দেবেন, আর হলুদ গুঁড়ো কিছুটা যেরম লাগবে, যেহেতু পোস্ত তো তাই একটু হলুদ লাগবে যাতে হলদে হয় পোস্তটা দেখতে, আর নুন স্বাদ অনুসার। এইবার এগুলো দিয়ে তখন আপনি কি করবেন, আর একটু নাড়াতে থাকবেন যাতে করে ভালো করে মিশ্রণটা মিক্স হয়ে যায়। আর কিছুক্ষণ পর দেখবেন কড়া থেকে একটা বাদামি কালারও আসবে আর একটু উঠে উঠে আসবে। এরপরে সব আলুটা দিয়ে দেবেন, যে সেদ্ধ করে আলুটা রাখা আছে। আর 3 থেকে 4টে, এখানে আমরা দিয়েছি 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন, আপনারা যেরম ঝাল খান সেইরাম। আর অন্য কোনো মশলা কিন্তু পড়বে না, কোনো ফোড়ন কিন্তু পড়বে না। এটাই হচ্ছে কিন্তু বিশেষত্ব আমার মা যেরমভাবে পোস্ত বানায়। একবারটি এই পদ্ধতিটাই বানাবেন। কালারটা শুধু দেখুন আপনারা, কি সুন্দর কালার এসছে। আর গন্ধ তো এখানে আমি দাঁড়িয়ে আছি, মানে এত অপূর্ব, একবারটি যদি খান না সব ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই থেকে থেকেই আলুগুলো যাতে না ভাঙে একটু খেয়াল রাখবেন, মানে একটু একটু তো ভাঙবেই, একেবারে যাতে গলে না যায়। তো হালকা হাতে ঘোরাতে থাকবেন, ধার দিয়ে দিয়ে ধার দিয়ে দিয়ে, এবং এটা যতক্ষণ না মানে একটু পাকাতে হবে আর কি, একটু পাক করবেন, তখন দেখবেন কড়া থেকে মরমরি পড়ছে। আর একটু তেল ওপর থেকে ছড়িয়ে দেব যাতে গন্ধটা আরও ভালো লাগে। তো ওইটাকেই একটু মানে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে কষিয়ে পোস্তটাকে আর কি কষানো বলতে পারেন। তো তখন দেখবেন বাদামি রঙটা আর একটু হলদের সঙ্গে মিশে একটা খুবই সুন্দর রং হয়। তো এইভাবে হালকা হাতে নাড়বেন আর মাঝে মধ্যে এটাকে একটু হতে দেবেন। তো খুব ভালোভাবে একটু ব্রাউনিশ হয়ে গেলে, একটু বাদামি কালারটা এসে গেলে, আর কড়া থেকে এই যে দেখছেন না মরমরি মতন পড়ছে আর ওটা উঠে উঠে আসছে খয়েরি রঙের, তখন বুঝবেন যে আপনার পোস্ত রেডি। তো তারপরে গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে যেভাবে ইচ্ছে খান। আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে আপনারা ট্রাই করলে কেমন লাগলো পোস্তটা, আর লাইক করে দেবেন আমাদের ভিডিওটা ভালো লাগলে। আর রিকোয়েস্ট করছি যদি একটু সাবস্ক্রাইব করতে পারেন তাহলে আমরা আরও ভালো রেসিপি নিয়ে হাজির হব। তো অবশ্যই এই পোস্তটা জানাবেন কিন্তু কেমন লাগলো। আর কোনো যদি আপনাদের কোশ্চেন থাকে এই রান্নাটা নিয়ে, সেটাও কমেন্ট করে জানান, আমরা উত্তর দিয়ে দেব প্রণালী নিয়ে, ঠিক আছে? তো আজকের মতন এই অবধি, বাই। ও হ্যাঁ, আর একটা কথা, আমাদের ফেসবুক পেজও আছে, সেটার লিঙ্ক চ্যানেল ডিসক্রিপশানে আছে, একটু ফলো করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গেও রেসিপিগুলো শেয়ার করবেন, তারাও টেস্টি রেসিপি কিন্তু খেতে পাবে। আচ্ছা, বাই।